আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আরিশা, আরিশা কোথায় যাবে এখন? হ্যাঁ, আমি আর আরিশা, আমার ওয়াইফ, আমরা সবাই এখন কোথায় যাব? সাভার না বাবা? তো বৃষ্টি হইতেছে, বৃষ্টিটা গেলে পরে ইনশাল্লাহ মুরগি এই বৃষ্টির মধ্যে যাবে ফুলের বাসায়। তাহলে আসো আসো আসো, বৃষ্টির মধ্যে যাবো। আহ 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 না বাবা, যাবো যে ঘন্টা নিয়ে যাবে না বৃষ্টির মধ্যে? তুমি কি ভিজা গেছো গা? হ্যাঁ, ওই রাস্তায় বৃষ্টি হলে দেখো, এদিক দিয়ে বৃষ্টি নাই, এদিক দিয়ে একদম শুকনো, দেখছো না? তোমার খেতে লাগছে? হ্যাঁ, খাইবে? সাভার যাবো ভাই, খেতে লাগছে? কি খাইবে? রুটি? উঠতে পারো না তোমার ফেস ফেসটুকু ধরবা। সুন্দর করে নেবেন এই ফুল সহকারে। এখন।